সালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা জানেন, আপনাদের সাহায্য সহযোগিতার উদ্দেশ্যে আমরা এখন দুটি এপিসোড তৈরি করেছি। একটা হচ্ছে 10টার মধ্যেই সারা বাংলাদেশের বিভিন্ন কমেন্টস থেকে পাওয়া রেট এবং বাচ্চার রেট জানিয়ে দিই। তো আজকে <clears throat> 5ই ডিসেম্বর সারা বাংলাদেশে কত রেটে মুরগি এবং বাচ্চা কেনা বেচা হবে সে রেটটা জানাচ্ছি। সর্বপ্রথমে আমরা যে রেটে বাচ্চা বিক্রি করবো সেটা জানাবো, এরপরে ব্রয়লার কত টাকায় কোম্পানি বিক্রি করবে সেটা জানাবো এবং কমেন্টসে কারা যে সব অঞ্চল থেকে রেটগুলো দিয়েছেন সেই সব অঞ্চল সহ নামগুলো তুলে ধরবো। সোনালি নর্মাল আমরা বিক্রি করবো 25, ক্লাসিকটা 26, যদিও বাচ্চার দাম একটু বেড়েছে এরপরও আমরা বাড়াইনি। ক্রস 30, হাইব্রিড 34, হাইব্রিড সুপার 35, কালার বাট 48 টাকায়, দেশি 45, গলা ছিল 45, তিতির বেজিং পেকিং চীনা হাঁস 120 টাকা পার পিস এবং 15 দিনের চীনা হাঁস আছে 150 টাকা পার পিস। যাদের বাচ্চা লাগে স্ক্রিনের নম্বর আছে, এখানে যোগাযোগ করবেন। সর্বনিম্ন 200 নিতে হবে এবং সমস্ত টাকা অগ্রিম পরিশোধ করতে হবে, এই বিষয়টা মাথায় রেখে কল করবেন। আমরা আজকে ব্রয়লার বিক্রি করব 55 টাকায়। আজকে ব্রয়লার বিক্রি করব 55 টাকায়, তবে এটার ওয়েটটা হবে 35 গ্রামের মতো। এটা এও নয় আবার বিও নয়, এরকম একটা ওয়েটের বাচ্চা আছে, যারা লাগে নিতে পারবেন মোল্লা পোলট্রি অ্যান্ড চিক্স থেকে। এরপরে ব্রাউন কক 18-20 টাকায় কেনা বেচা হবে। সারা বাংলাদেশে ব্রয়লার অন্যান্য কোম্পানি 58 টাকায় কেনা বেচা করবে। আজকে বিভিন্ন জায়গা থেকে যেসব রেট আসছে, তারেক ময়মনসিংহ থেকে লিখেছেন 141 টাকায় ব্রয়লার, রাকিব পাবনা থেকে লিখেছেন কালার বার 220 থেকে 25, আবু তালেক রংপুর থেকে লিখেছেন 150 টাকায় ব্রয়লার, নুরুল খুলনা থেকে লিখেছেন 140 টাকায় ব্রয়লার, জুয়েল 148 টাকায় ব্রয়লার লিখেছেন, তবে স্থানটা দেন নাই, লোকেশনটা না দিলে কিন্তু আসলে বোঝা যায় না। শফিক খুলনা থেকে লিখেছেন 138 টাকায় ব্রয়লার, মোস্তাক জয়পুরহাট থেকে লিখেছেন 132 টাকায় ব্রয়লার, আরাফাত চট্টগ্রাম থেকে লিখেছেন 160 টাকায় ব্রয়লার, ফয়সাল নোয়াখালী থেকে লিখেছেন 215 টাকায় ব্রয়লার, সরি কালার বার্ড। তো এই ছিল এখনকার মতো কমেন্টসে পাওয়া রেটগুলো। আশা করি এ থেকে আপনাদের অঞ্চলগুলো খুঁজে বের করতে পারবেন। আর সারা বাংলাদেশে মোটামুটি তাহলে বোঝা যাচ্ছে এখান থেকে 132 থেকে 50-এর ভিতরে ব্রয়লার, কালার বার্ড 215 থেকে 25-এর মধ্যে। তবে কিছু কিছু জায়গায় অনেকেই কমেন্টস করেন নাকি 50-55, ওইটা আপনাদের ব্যাপার। এরপরেও সোনালিটা 255 থেকে 65, ব্রাউন ককটা 210, 15, 20, তিনটি রেট এখানে বেচা হচ্ছে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। পরবর্তী এপিসোড বিকালে লাইভে বাজার দর নিয়ে হাজির হবো ইনশাল্লাহ। 5টার সময় সবাই ওয়েট করবেন, 5টার দিকে পাবেন ইনশাল্লাহ।